ব্যতিব্যস্ততার কারণে চাচা উপস্থিত হতে পারেনি। তবে আমার খুবই ভালো লাগে যে এর বাইরেও আমি আলাদা করে নিজের পরিচয় দেওয়ার মতো কিঞ্চিত হয়তো জায়গা করতে পেরেছি। আপনারা জানেন, বিগত দিনে স্বৈরাচার হাসিনা পতন যে আন্দোলনের মাধ্যমে সুগঠিত হয়েছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাঝে কিছুটা যখন নুয়ে পড়েছিল, বেসরকারি বিশ্ববিদ্যালয়, আওয়ামী বিরোধী সমস্ত রাজনৈতিক দল, হৃদয় স্বজন সেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক। তবে আমি মনে করি আমার শেকড়, আমার গ্রাম। আসলে আন্দোলন বিষয়ক কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তবে আমি কিছুটা সময় চেয়ে নেবো। আমি কিছু স্মৃতিচারণ করতে চাই এবং আমি মনে করি এখনো দেখছি লোন লীগ, আনসার লীগ, বিভিন্ন লীগের বেশে সেই স্বৈরাচার হাসিনা এখনো ফিরে আসার যে পায়তারা করছে, আমি মনে করি আপনাদের জানা উচিত এই কথাগুলো, এই সচেতনতা তৈরি রাখা উচিত। আজকের অনুষ্ঠানের আমাদের যিনি প্রধান বক্তা, আমার মনে পড়ে হয়তো 13-14 সালের ঘটনা, ফুলবাড়ি থেকে তার গাড়ি ভাঙচুর হলো, তাকে যেভাবে অতর্কিত আক্রমণ করতে চেয়েছিল, এই দায় কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের তৎকালীন নেতা থেকে শুরু করে একজন আওয়ামী লীগের সমর্থক এই দায় এড়াতে পারে না, প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে তার দায় আছে। সেইখান থেকে সেদিন হুজুরের উপর যখন আক্রমণ হয়, একজন ব্যক্তি হুজুরকে স্বাধীনের লক্ষণ দেওয়া পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছিল, নিজের জীবনের পরোয়া না করে। সেদিন হুজুরের উপর আক্রমণ হলে তার উপর আক্রমণ হতে পারত। অনেকে দেখি টিটকারি করে বলে যে আমাদের দাড়িপাল্লার সাথে মিল, হাত পাখার সাথে মিল। আরে ভাই, ইসলামের দল কিসের? ইসলামের দল তো একটাই, মুসলিম। ইসলামের কথা বললে এত লোকের সাথে কেন মিল হয়ে যাবে? ইসলামের পক্ষে কথা বলবো আমরা। আমি ফেসবুকে একটা পোস্ট দেখতে পেলাম, একজন ব্যক্তি বলছে যে ব্যবসা হচ্ছে স্বচ্ছ প্রকৃতির, কিন্তু রাজনীতি নিয়ে ব্যবসা এবং ধর্ম নিয়ে ব্যবসা ভালো নয়। তো আমার খুবই ভালো লাগলো যে আমাদের এলাকার লোকজন রাজনীতি সচেতন হচ্ছে। কিন্তু পরবর্তীতে আমার মনে পড়লো, যিনি পোস্ট দিয়েছে তিনি নিজেই তো প্রতিষ্ঠিত মাদক ব্যবসায়ী। তো ব্যাপারটা এরকম হয়েছে যে আমরা দেখেছি না যে ইসকনের এক নেতাকে গ্রেপ্তার করছে, ভারত কি করছে, বাংলাদেশের নিন্দা করে একটা স্টেটমেন্ট দিয়েছে। আচ্ছা বলেন, ইসকনের ওই নেতাকে গ্রেপ্তার করা ভালো হয়েছে কি খারাপ হয়েছে? তার মানে বিষয়টা এমন যে ভারত যদি ইসলামের প্রচার নিয়ে কোনো খারাপ কথা বলে, তার মানে সে আওয়ামী লীগকে ঠাঁই পাচ্ছে না, ইসলামের প্রচার নিয়ে বাজে কথা বলতেছে। সময় চেয়ে নেব। দেখেন, এই যে আমরা বিগত 16 বছর।